এটি প্রায় 1 ফিট লম্বা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব একটি পুকুর সেচ দিয়ে কি কি মাছ পেলাম এবং কি পরিমাণ মাছ পেলাম, সেই গল্পটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে পুকুর থেকে মাছ ধরার মজাটাই আলাদা, তারাই বুঝবে যারা শৈশবকাল পার করেছে এরকম পুকুরের মাছ ধরে। আসলে এই বহু বছর পর এরকম পুকুর সেচা দেখতে পেরে আমার খুবই ভালো লেগেছে এবং মনে হয়েছে যে আমি সেই ছোটোকালে ফিরে গিয়েছি। আপনাদের নিশ্চয়ই অনেকেরই এরকম সৌভাগ্য হয়েছে ছোটোকালে পুকুর থেকে মাছ ধরার, হয়তো এখনও অনেকেই ধরে থাকেন। আসলে যারা আমরা গ্রামে বড় হয়েছি, আমরা আগে প্রায়শই পুকুর থেকে মাছ ধরতাম এবং বিভিন্ন খাল বিল থেকেও মাছ ধরতাম ডুবিয়ে ডুবিয়ে, এবং খালের বিভিন্ন জায়গায় বাদ দিয়ে তারপর হাত দিয়ে পানি সেচতাম, তারপর সেখান থেকে মাছ ধরতাম। আসলে দিন শেষে দেখা যেত মাছের পরিমাণ খুবই কম, যেই পরিমাণ আমরা কষ্ট করেছি আউটপুট অনেক কম থাকতো। তো এই মাছ ধরা দেখে ছোটোকালের কথা মনে পড়ে গেল। আসলে সেই হারানো শৈশব হয়তো আর কখনোই ফিরে পাবো না, আসলে হয়তো না, কখনোই ফিরে পাবো না হারানো শৈশব। এই যে একটি আইর মাছ এখানে ধরা পড়েছে, এই মাছটি আসলে এই পুকুরে চাষ করা হয়নি, কিভাবে আসলো আল্লাহ ভালো জানে। এখানে কোনো মাছই চাষ করা হয়নি, এগুলো ন্যাচারালি বড় হয়েছে পুকুরে এবং এই ন্যাচারালি পুকুর থেকে আমরা পেয়েছি। এখানে অনেকগুলো মাছ ধরা পড়েছে, এর ভিতরে বেশিরভাগই ছিল মলা মাছ। তো দেখতে পাচ্ছি মাছ ধরা প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণের ভিতরেই মাছ ধরা ক্লোজ করে দিব। এই যে মাছগুলো ধরা শেষ, এখন এটিকে পরিষ্কার করা হচ্ছে নেটে রেখে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ ধরা পড়েছে, এর ভিতরে আগেই বলেছি বেশিরভাগ মলা মাছ, তারপর হচ্ছে কারফিউ মাছ, তারপর তেলাপিয়া মাছ, শিং মাছ, তারপর শোল মাছ, তারপর টাকি মাছ, তারপর সিলভার কাপ মাছ, এরকম বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। আমরা একটু দেখলে বুঝতে পারবো এখানে আসলে এগুলোকে পাঁচমিশালি মাছ বলে। তো এই মাছগুলো একেবারেই অর্গানিক বলা চলে। এই মাছগুলোর জন্য কোনো ফিড দেওয়া হয়নি, অর্থাৎ কোনো খাবার দেওয়া হয়নি। ন্যাচারালভাবেই এই মাছগুলো বড় হয়েছে পুকুরে এবং এই পুকুরটি সেচ দেওয়ার পরে আমরা এই মাছগুলো পেয়েছি। আসলে এই মাছগুলো পেয়ে আমরা অনেক আনন্দিত এবং যারা মাছগুলো ধরেছে তারা অনেক আনন্দ উদ্দীপনা নিয়েই মাছগুলো ধরেছে। আসলে এই মাছ ধরা দেখে ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, হয়তো আপনাদেরও অনেকেরই মনে পড়ে যাবে যারা শৈশব পার করেছেন এরকম মাছ ধরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।